আল্লাহ শিল্পের ব্যাপারে একটা দৃষ্টান্ত দিচ্ছেন আল্লাহ পাক কোরআন শরীফে অনেক দৃষ্টান্ত দিয়েছেন দৃষ্টান্ত দিলে লোকেরা বোঝে ভালো ঠিক কিনা না আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন ইয়া আইয়ো হন্ না নীল লাহিলাইয়া শুনুকু দুবানবলাবিষ্ট মাহো লাহু আল্লাহ পাক বলেন হে বান সকল আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিতেছি তোমরা শোনো সোহান আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি একটা দৃষ্টান্ত দেই তোমরা শোনো ফাষ্টমিহু লাহু কান পাতা ভালো করে শোনো আমার দৃষ্টান্তটা আমি আল্লাহর বাদ দিয়ে যারা অন্যদেরকে ডাকে প্রয়োজন পুরাবার জন্য সন্তান পাওয়ার জন্য স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার জন্য করার নিয়ত নিয়ে আমারে বাদ দিয়ে তারা যারা ডাকে যাদেরকে ডাকা হলো ওরা তো মাসির মতো একটা প্রাণীও বানাইতে পারে না সত্য তো মাসিও বানাইতে পারে জোরে বলেন পারে মাসির মতো প্রাণী বানানো তো দূরের কথা রাইয়াস লুবহুম মুযযাবু শাইআ লা ইয়াসতানকিযুহু মিনহু যাউফা আত ওই মাছি যদি তার কাছ থেকে কোন জিনিস শরণ করে নিয়ে যায় মাসির কাছ থেকে ওটা ফিরিয়ে রাখার ক্ষমতা তার নাই মূর্তি বানানো হয় 10 খানা হাত 20 হাত 40 মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব ওষুধ নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাবো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ বলেন যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয় দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক রসুলে করিম সাল্লাহ আলিসাল্লাম এর কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নেয়া হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইলো যে হযুর এই এটা হলো আমার ক্ষুদা বিপতাপদ থেকে বাঁচার জন্য সবসময় বহলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যায় পথে চলতে গিয়ে পেশাম আসলো ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তার রাস্তার উপরে দাঁড় করায় রেখা আমার কাজ সারলাম এসে দেখি খোদাদার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভিজা খোদার শরীর পানি কোলে তুলে নিয়ে সাট আরম্ভ করলাম সাটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁচালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বরকত এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল ঠ্যাং ধরে বললাম তুই না হুদা কুত্তার পেশাব দিয়া নিজের বাঁচাইতে পারোনা আমারে বাঁচাবি কেমনে দিয়া কল্লা ভাঙে ভালাইছি হুজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ হাশরিক ব্যক্তি বলছি যা রাসূল আল্লাহই জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাওহীদের শরবত পান করতে এসেছি নবীজি বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ পাক কি সুন্দর করে বুঝাচ্ছেন ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহুল্লাজি খলাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইয়ুহইয়ুকুম আল্লাহ বলছেন ও বান্দারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি কে দিয়েছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করব হাল তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে সব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না হুম

আল্লা পাক বলেন আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব লোক পায়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা জোরে কন আল্লাহ পাক বলেন কখনই কে সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি ভিরাই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরায় থাকে ফিরাই দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ভিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন আপনি বলেন আমার নিয়ামত খায় লাভ করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না ইন বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক আবার বলেন सुनो बंदरा আপনি মানুষকে ভালো করে বুঝা কুল আরায়তুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান কিয়ামা ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে আলো এনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে পাও না কান নাই আল্লাহ পাক বলছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই না কুল আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুম নাহারা মাদান ইলা ইয়াউমিল আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কেয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি

তোমরা কি দেখতে পাও না শুনতে নাই চোখ নাই আল্লাহ পাক এভাবে করে মানুষকে সুন্দর করে শীত থেকে জন্য বলছেন সমস্ত হচ্ছে আমি আল্লাহর ক্ষমতা কার। আল্লাহ পাক বলেন এই শিব যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তিরে কামনা করো জেনে রাখো কলতামাতা ইননে মাসি রাকুম ইডান নাব আল্লাহ ফা বললেন বিহধী বলে দে। ভুততিকার খাও জমের মতো লুজু খুছে খাওয়া। এরপরে জাগা হবে জাহান্নাম নাম, জাগা হবে কোথায়। শিখ যারা করে। তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মাগিনু শারিক বিল্লাহি ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ ওয়া মাওফুন যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন নাউযুবিল্লাহ আল্লাহ জান্নাত হারাম যারা শিরক করবে তাদের জন্য তো কি হারাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা

ইউস রিক বিল্লাহি ফাফাদ ইফতামা ইতমান নাজিম যারা শেখ করল তার আল্লাহর সাথে মিথ্যা আরোপ করল জুল্ম করল আল্লাহ র উপরে জোরে কন্যা উজু বিল্লাহ আলীক ভাইরা আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাহকে কাকে ডাকতে হবে আল্লাহ পাহকে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন ফাইন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমনকি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না আল্লাহ্পা কারও বলেন ওয়াই এম সাসক্ ম বিদুর ঋণ ফালা কাশিফালাহু ইল্লাহু আল্লাহফা যদি কোন তোমাকে যদি কোন বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরায়া দিতে পারে না ওয়াইউ ঋদ্বিকা বি হই ঋনফালা লিফ্লি আল্লাহ্পা যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোনা তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারে না আল্লাহ সাহায্য ফিরাই দিতে পারে না সুতরাং সবকিছুর মালিক হচ্ছেন না আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে সরে হায়াতের মালিক কে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সবকিছুর মালিক কে কেলা তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু আল্লাহ রব আলিন বলেন আল্লা রে মদত করো তার সকল আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক্ট ভালো সবকিছু আল্লাপাক আমাদেরকে দেন হুম্মা আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোনো শরিক নাই আছে নাকি কোন শরিক যদি থাকে কুলহা তু বুড়া না যদি তোমাদের কোন দলিল থাকে যদি সত্যবাদি হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কার ভাবে সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইমান আজকে পোক্তা হলো তো যারা বলেন হল হলো আমরা মোনাজাত করবো এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে পড়ুন আল্লাহর কাছে এখন আমরা চাইবো আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইবো ভিক্ষা করবো আজকে আল্লাহর কাছে চাইবো আল্লাহর কাছে সাওয়া থেকে যারা মাহরুম হয় তাদের অবস্থা যে কত করুন আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য আল্লাহ আল্লাপের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভালো বসেন কোনো মুসলমান দাঁড়ানো থাকবেন না

সনদ সহকারে হাদিসটি এসেছে সেটা হচ্ছে এই যে রসুল করিম সাল্লামের জামানায় একজন মুনাফিক এক এলাকায় মুসলমানদেরকে খুব রকম নির্যাতন করতেছিল এলাকার মুসলমানেরা বলল যে চলো আমরা যাই রসুলের করিম সাল্লাহ্লামের কাছে সাহায্য চাই তিনি যদি মুনাফিক থেকে আমাদের বাঁচান এবং তারা গিয়ে রসুলের কাছে মুনাফিক থেকে বাঁচার জন্য সাহায্য চাইলেন ওসাল্লাম ইন্নহু লা ইস্তাগাসু বি ওয়াইন্নমা ইস্তাগাসু বিল্লাহ। সকল মুসলমানেরা খবরদার সাহায্য চাইও না সাহায্য চাইবে কেবলমাত্র আল্লাহ পাকের কাছে। সাহায্য চাইতে হবে আল্লাহ পাকের কাছে। সূত্রাম কোরআন থেকে হাদিস থেকে আপনাদের সামনে কথাগুলি তাওহীদ এবং শিরকের ব্যাপারে কথাগুলি স্পষ্ট করে বলে দেওয়া হলো। আনসাবিন বিন আব্দুল্লাহ

সাবধান ও আমার উম্মতরা তোমাদের আগে যারা এসেছিল এই পৃথিবীতে তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার জায়গা বানিয়েছিল তারা তাদের নেককার বান্দাদের কবরগুলিকে তারা মসজিদ বানায়ছিলো সেখানে তারা সেজদা করতো খবরদার কোন কবরস্থানকে তোমরা সেজদার জায়গা বানিও না ইন্নী আনহাকুম আনযালি আমি কঠোরভাবে তোমাদেরকে নিষেধ করছি খবরদার কবরগুলিকে সেজদার জায়গা বানিও না

যে সমস্ত মহিলারা কবর জিয়ারাতে যায় কবরের স্থানে যারা যায় তাদের উপরে আল্লাহ রসুল লানাত করেছেন আল্লাহ রসুল তাদের উপরে অভিসম্পাদ দিয়েছেন যে সমস্ত মহিলা কবর স্থানে যায় আর কবরে বাতি জ্বালায় কবরে বাতি জ্বালায় বাতি যারা কবরে জ্বালায় চারাক জ্বালায় আল্লাহ রসুল তাদের উপরে লানত করেছেন সুতরাং কবরে আগর বাতি দেওয়া মোমবাতি দেওয়া চাদর দেওয়া এগুলি মুসলমানদের কাজ নয় এগুলি মুসলমানদের কাজ আপনারা খবর পার এগুলি করবেন না সাহায্য করবেন টাকা দিবেন পয়সা দিবেন সব গরিবদের মাদ্রাসা দিবেন লীলা বড়িকে দেবেন মসজিদে গরিব মানুষকে দিবেন বিধবাদেরকে রাজি আছেন মাজারে বাতি না মোমবাতি না কিচ্ছু না কোন মাজারে গেলেন বাস আসসালাম আলাইকুম ইয়াহলাল কবুর সুরাই ফাতে পড়লেন সুরাই খলাস পড়লেন দরু শরীফ পড়লেন দোয়া করে দিলেন আল্লাহ কবরে যিনি শুয়ে আছেন তারা ভাই সব পৌঁছে দাও শেষ কিচ্ছু নাই হবে আল্লাহ কাছে কার কাছে মুসলমান রাজি আছেন কারা কারা রাজি দেখান কারা কারা রাজি আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ সুতরাং আর রহমান আল্লামাল কোরআন আল্লাহ তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আর এই মাধ্যমে আমরা কোরআন শিখলাম আমরা বুঝলাম আল্লাহ আমাদেরকে অর্জন করে জীবন চালাবার তৌফিক দেন আল্লাহ যেন আমাদেরকে শীত এবং বেদাত থেকে বাঁচার তৌফিক দেন আমরা যদি আমাদেরকে যদি কেটে টুকরা টুকরাও করা হয় আমাদেরকে যদি জীবন্ত অবস্থায় জ্বালায় পোড়ায়া ভস্য বানানো হয় তবুও শির করব না